Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে ভারতের ভূগোল, ভারতের অর্থনৈতিক পরিবেশ, ভারতের শিল্প থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বুঝিয়ে দেব। আমাদের আগের ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এছাড়া আমরা এই ভারতের অর্থনৈতিক পরিবেশ, ভারতের কৃষির ওপর অনেক ক্লাস করিয়েছি, সেখানে আমরা অনেক বিষয়কে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি এবং সেখানে আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ও 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের এখানে যে বিষয়গুলো আমরা বুঝিয়ে দেবো সেটা হচ্ছে যে ভারতে বিভিন্ন রকম যে শিল্প আছে সেই শিল্পগুলো গড়ে ওঠার কারণগুলো এই বিষয় নিয়েই আমরা আলোচনা করব। আমাদের সিলেবাসে যে কটা শিল্প আছে তার মধ্যে লৌহ ইস্পাত শিল্প, কার্পাস বয়ন, ইঞ্জিনিয়ারিং, পেট্রোকেমিক্যাল, মোটর গাড়ি নির্মাণ আর তথ্য প্রযুক্তি, এই 6 রকম শিল্প আমাদের সিলেবাসে আছে। এই শিল্পগুলো তৈরি করার জন্য কি কি দরকার সেইটা নিয়েই আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে এই যে শিল্প যেগুলো আমরা বললাম, এই 6টা শিল্প, এই শিল্পগুলো তৈরি করতে গেলে প্রথম যেটা লাগবে সেটা কি? সেটা হচ্ছে যে কাঁচা মাল যেটা, সেটাই কিন্তু একটা শিল্প তৈরি করতে গেলে প্রধান দরকার, প্রথম যেটা লাগে, যেটা দিয়ে সেই জিনিসটা তৈরি হবে, ঠিক আছে? যেমন লোহা ইস্পাত শিল্পে কাঁচামাল হচ্ছে যে কাঁচা লোহা যেটা সেইটা, ঠিক আছে? বা কার্পাস শিল্পে হচ্ছে যে ওই তুলো যেটা থাকে সেইটা, ঠিক আছে? এরকম, ঠিক আছে? আর এরপরে যেটা, তাহলে এই কাঁচামালটা খুবই গুরুত্বপূর্ণ একটা শিল্প তৈরি করতে গেলে। আর এরপরে যেটা লাগে সেটা হচ্ছে যে বিদ্যুৎ বা যেটাকে আমরা বলি কারেন্ট, ঠিক আছে? এই বিদ্যুৎ দুরকম হতে পারে, জলবিদ্যুৎ হতে পারে বা তাপবিদ্যুৎ হতে পারে। এই বিদ্যুৎ দিয়ে কিন্তু মানে কোনো কারখানায় বা শিল্পকেন্দ্রে যা কিছু জিনিস সব কিন্তু কারেন্ট দিয়েই করা যায়। সেটা মেশিন চালানো হতে পারে বা আরও অন্যান্য কোনো কিছু জিনিস হতে পারে, সব কিন্তু কারেন্টের খুব প্রয়োজন হয়। কারেন্ট ছাড়া কিন্তু এখনকার দিনে শিল্প সম্ভব হয় না। আর এরপরে যেটা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস লাগে কোনো শিল্প তৈরি করতে গেলে সেটা হচ্ছে যে পরিবহন, ঠিক আছে? তাহলে পরিবহন মানে কি? পরিবহন মানে হচ্ছে যে এক জায়গার জিনিস, যেটা কারখানায় কোনো জিনিস তৈরি হলো, সেই জিনিসটাকে কারখানা থেকে অন্য জায়গায় কিন্তু পাঠানোর প্রয়োজন আছে, বা কোনো জিনিস কারখানায় তৈরি করতে গেলে কিছু জিনিস অন্য জায়গা থেকে আনতেও হয়, ঠিক আছে? সেইগুলো, সেই জন্যেই পরিবহন দরকার। পরিবহন মানে তিন রকমের মাধ্যমে পরিবহন করা যায়। কি কি? একটা হচ্ছে যে ট্রেন লাইন বা যেটাকে বলি রেলপথ, ঠিক আছে? আর একটা হচ্ছে যে সড়কপথ, মানে যে আমরা যেটা হচ্ছে যে আমাদের ওই ট্রাক বা লরি করে যে মালপত্র যায় বা অন্যান্য যানবাহনে, সেটাই হচ্ছে সড়কপথ, ঠিক আছে। আর একটা হচ্ছে জলপথ, মানে জাহাজের মাধ্যমেও কিন্তু অনেক সময় জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, বিভিন্ন শিল্পের জিনিস, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এরপরে যেটা পয়েন্ট আছে, এই শিল্পের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যদিও সব শিল্পে এটা প্রয়োজন হয় না, সেটা হচ্ছে যে জল, ঠিক আছে। তাহলে জল কিন্তু কোনো কোনো শিল্পে জল কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক আছে। জলটাকে কাজে লাগানো হয় বিভিন্ন কাজে। কখনো সেটা শিল্পের যে মেশিনপত্র যেগুলো গরম হয়ে যায় সেই মেশিনগুলোকে ঠান্ডা করার জন্য জলের প্রয়োজন হয়। আবার কখনো বিভিন্ন জিনিস যে ধোয়া হয় কারখানায়, সেই বিভিন্ন ধোয়ার কাজে কিন্তু জলের ব্যবহার করা হয়, ঠিক আছে। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে সেটা হচ্ছে মূলধন বা টাকা পয়সা, ঠিক আছে। মানে এই মূলধন বা টাকা পয়সা দিয়েই কিন্তু শিল্প শুরু করা যায়। এই মূলধন বা টাকা পয়সা না থাকলে কিন্তু শিল্প কখনোই শুরু করা সম্ভব নয় বা শুরু করাই যাবে না, ঠিক আছে। তাহলে শিল্প করতে গেলে মূলধন বা টাকা পয়সা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা অবশ্যই মনে রাখতেই হবে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে বাজার বা চাহিদা। তাহলে এই যে যা জিনিস তৈরি হলো, এই জিনিসটাকে এবার কারখানার জিনিস যদি কারখানাতেই থেকে যায় বা তাহলে কি হবে, তাহলে সেটা নিয়ে কোনো শিল্প গড়ে উঠবে না। তাহলে সেই জন্য সেই জিনিসগুলোকে বাজারে আনা হয় বিক্রি করার জন্য, তবেই কিন্তু শিল্পটা ভালোভাবে চলে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে জমি বা ভূপ্রকৃতি, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস শিল্প বা কারখানার ক্ষেত্রে। কারণ যদি একটা কারখানা তৈরি করতে গেলে জমি অবশ্যই প্রয়োজন, জমি ছাড়া কারখানাটা তৈরি হবে কোথায়? সেই জন্য জমি বা ভূপ্রকৃতি যেটাই আমরা বলি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শিল্প তৈরি করার জন্য, ঠিক আছে। আর এখান থেকে আর কি তোমাদের পড়তে হবে। আর এবার এই যে কারখানা যেগুলো আছে সেগুলো মানে এই লৌহ ইস্পাত শিল্প, এগুলোতে ভারতের কোথায় কোথায় লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠেছে বা প্রত্যেকটা শিল্পতেই এই শিল্পগুলো কোথায় কোথায় গড়ে উঠেছে, এগুলো তোমরা একটুখানি ভালোভাবে পড়ে রাখবে, এগুলো তোমরা কিন্তু ভালোভাবে তৈরি করবে। আর হচ্ছে যে এই শিল্প কেন্দ্রগুলো কোথায় কোনটা আছে, কোনটা বড়, ঠিক আছে, কোনটা বিভিন্ন সরকারি শিল্পকেন্দ্র কোনটা, বেসরকারি শিল্পকেন্দ্র কোনটা, এগুলোই এখান থেকে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।